শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় আনন্দরূপিণী, নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়, পরবর্তী অংশ। শ্রীমতী রাধুর নিত্যনূতন আবদার শ্রীমা হাসি মুখে রক্ষা করিতেন। একদিনের কথা লিখেছেন দুর্গাপুরী দেবী। সন্ধ্যাবেলা রাধারানী মাকে আবদার জানায় তাকে গান শোনাইতে হইবে। মা সুর করিয়া বলিতে লাগিলেন, বন থেকে বেরুলি টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এটা শুনেছি নূতন একটা বল। ঝিকিমিকি তারা বনকে বাদুরা। রাধারানী ইহাতেও সন্তুষ্ট নয়, বলিল, পিসিমা তুমি একটা গান গাও। অগত্যা মা গান আরম্ভ করিলেন। কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কানন চারি, কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কানন চারি, মাধব মনমোহন মোহন মুরলীধারী, মাধব মনমোহন মোহন মুরলীধারী, হরি বল হরি বল হরি বল মন আমার। গিরিশের নাটকের গান, যে গান গিরিশের কণ্ঠে শুনে ভাবাবেশে শ্রীরামকৃষ্ণ তাকে জড়িয়ে ধরে তাঁর কোলে বসেছিলেন। রামকৃষ্ণ সম্প্রদায়ের সঙ্গেও এ গানের প্রাণের যোগ। দুর্গাপুরী দেবীর উপরোক্ত বিবরণী থেকে বোঝা যায়, সাধারণ ছড়ায় সুরারোপ করে গান গাইতে অভ্যস্ত ছিলেন সারদা দেবী। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তৌ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।